তরিকার মাধ্যমে বুজুর্গানে দিন তারা অনেক আমল শিখিয়েছেন, সুন্নত আমল, কিছু কিছু রিয়াজত, এগুলো ভালো। কিন্তু সুন্নতের ভিতরে থাকলে আপনাদের কি হবে ভাইরা, খুব সহজে বুঝুন। সুন্নত মতো জিকির করুন, দোয়া কবুল হওয়ার জন্য সেজদায় যে আল্লাহর কাছে দোয়া করতে শিখুন। আমি বলছি আপনাদের ভাইরা, বিশ্বাস করেন, ইয়াকিন দিয়ে বলছি, সেজদায় যে আল্লাহর কাছে দোয়া করতে শিখুন, আপনার জীবনে আর কোনো দোয়া লাগবে না, সব আপনার কাছে গৌণ হয়ে যাবে। আপনি একবার সেজদায় আল্লাহর কাছে দোয়া করতে শেখেন, তাহাজ্জুদের নামাজে, অন্য নামাজে আল্লাহর কাছে সেজদায় কথা বলতে শেখেন, দেখবেন আপনার কোনো দোয়া কবুল হতে আর বাকি নেই, আর কিচ্ছু লাগবে না। ঘন্টার পর ঘন্টা চিল্লানো লাগবে না, ওয়াজ মাহফিলে চিৎকার করা লাগবে না, ক্রন্দন করা লাগবে না। রাতের গভীরে গোপনে আল্লাহর কাছে সেজদায় দিয়ে চোখের পানি ফেলে দোয়া চাইতে শিখুন, জীবনে কোনো অভাব আপনার আর থাকবে।